একটি ছোট্ট গ্রামে কাক এবং কাকলির পরিবার বাস করত, আর তাদের ঠিক পাশেই টুনি এবং টুনার পরিবার বাস করত। টুনি এবং টুনা ছিল খুবই পরিশ্রমী। তারা মাঠে কৃষিকাজ করে তাদের জীবনযাপন করত। আর কাক ছিল খুবই অলস প্রকৃতির। সে এদিক সেদিক ঘোরাফেরা করে অন্যের জিনিস চুরি করে তা দিয়ে জীবনযাপন করত। কাক এবং কাকলি ছিল খুবই হিংসুটে স্বভাবের। তারা অন্যের সুখ কখনোই সহ্য করতে পারত না। আর টুনি আর টুনা ছিল কঠোর পরিশ্রমী। এবারও সে তার ক্ষেতের মধ্যে কঠোর পরিশ্রম করতে লাগলো। তার ক্ষেত পরিপূর্ণভাবে প্রস্তুত হয়ে যাওয়ার পর সে এবার তার ক্ষেতের মধ্যে বেগুনের চারা রোপণ করতে লাগলো। সে একটি একটি করে তার পুরো ক্ষেতে বেগুনের চারা রোপণ করে দিল। তার পুরো ক্ষেতে যখন বেগুনের চারা রোপণ করা শেষ হয়ে গেল, তখন সে বাড়ি ফিরে গেল। এইভাবে বেগুনের চারা রোপণ করার কিছুদিন পর বেগুনের চারাগুলো আস্তে আস্তে বড় হলো এবং তাতে ফল ধরা শুরু করলো। তারা তাদের ক্ষেতে এত সুন্দর বেগুনের ফলন দেখে অনেক খুশি হয়ে গেল। টুনি বলতে লাগলো,
ওমা, এবার তো আমাদের ক্ষেতে অনেক ভালো বেগুনের ফলন হয়েছে। আল্লাহ নিশ্চয়ই এবার আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন।
হ্যাঁ গো, এবার খুব ভালোই বেগুনের ফলন হয়েছে। আল্লাহ এবার আমাদের প্রতি অনেক দয়া করেছেন।
টুনিরা যখন বাড়ি চলে গেল, কিছুক্ষণ পর তাদের ক্ষেত দিয়ে কাক উড়ে যাচ্ছিল। সে টুনিদের ক্ষেতের মধ্যে দেখতে পেল বেগুনের খুব সুন্দর ফলন হয়ে। তা দেখে সে নিচে নেমে আসলো আর বলতে লাগলো,
আরে বাহ, টুনিদের খেতে তো অনেক ভালোই বেগুনের ফলন হয়েছে দেখছি এবার। ওরা তো মনে হচ্ছে অনেক বড়লোক হয়ে যাবে সব কিছু বিক্রি করে। আমি গরিবে থেকে যাব আর তারা বড়লোক হয়ে যাবে, এটা কখনোই হতে দেব না আমি।
সেদিন খুব রাত্রিবেলা কাক কোথা থেকে একটি আগুনের মশাল নিয়ে আসে এবং তা টুনিদের বেগুন ক্ষেতের মধ্যে ফেলে দেয়। এর ফলে বেগুন ক্ষেতের মধ্যে আগুন লেগে যায়। আস্তে আস্তে আগুন পুরো ক্ষেতের মধ্যে ছড়িয়ে পড়ে এবং টুনিদের পুরো বেগুন ক্ষেত জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়।
পরের দিন টুনিরা যখন তাদের বেগুন ক্ষেত দেখতে আসে, তখন তারা ক্ষেতের এই অবস্থা দেখে খুবই কষ্ট পেল।
এ আমাদের কি হলো গো? আমাদের সবগুলো বেগুন তো একবারে পুড়ে ছাই ছাই হয়ে গেছে। কে আমাদের এত বড় ক্ষতি করলো? কে করলো এমন?
দেখো টুনি, কান্না করো না। কান্না করে এখন আর কি হবে বলো? যা হবার তা তো হয়েই গেছে। আল্লাহ নিশ্চয় আমাদের জন্য এর চেয়ে ভালো কিছু রেখেছেন। কান্না করো না, ধৈর্য ধরো।
কে করেছে আমাদের এত বড় সর্বনাশ? আমি জানি কে করেছে এমন। ওই দুষ্ট কাক এমন করেছে। ও ছাড়া এমন কেউ করবে না। ও তো কারো ভালোই সহ্য করতে পারে না।
দেখো টুনি, আমরা তো আর দেখিনি, না দেখে কারো উপর মিথ্যে অপবাদ দেওয়াটা ঠিক হবে না। যে করেছে আল্লাহ তার বিচার করবেন, আর নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছুই রাখবেন। আল্লাহ কখনোই কারো প্রতি অবিচার করেন না।
পরের দিন সকালে টুনিরা তাদের বেগুন ক্ষেতের মধ্যে এসে অবাক হয়ে গেল এবং বলতে লাগলো,
কি গো, আমাদের বেগুন গাছের মধ্যে এগুলো কি ধরে আছে? আমাদের সব বেগুন গাছই তো পুড়ে গেছিল, এগুলো এখন কি ধরে আছে? দেখতে তো অনেকটা সোনার মতোই মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো তো সোনার মতোই মনে হচ্ছে। মনে হচ্ছে আমাদের গাছগুলোতে সোনার বেগুন ধরেছে। দেখলে তো আমি তোমাকে কি বলেছিলাম? মহান আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ কখনোই আমাদেরকে নিরাশ করবেন না। আল্লাহ নিশ্চয় আমাদের জন্য ভালো কিছুই রাখবেন। হলো তো সেটা?
হ্যাঁ গো, তুমি সত্যিই বলেছ, আল্লাহ ধৈর্যশীলদের কখনোই নিরাশ করেন না।
এরপর টুনাটুনি মিলে তাদের ক্ষেত থেকে সোনালি রঙের বেগুনগুলো কুড়িয়ে সেগুলো বাজারে নিয়ে গেল বিক্রি করতে, এবং সেগুলো বিক্রি করে তারা অনেক টাকা পায়। টুনাটুনির কাছে আর কখনো অর্থের কোনো অভাব হয়নি। তারা এখন অনেক বড়লোক হয়ে গেছে। ওই টাকাগুলো দিয়ে তারা সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলো। আর ওইদিকে দুষ্ট কাক, সে অলসের মতো সারাদিন শুয়ে বসে থাকে আর এদিক সেদিক ঘোরাফেরা করে। তার এই আলসেমি দেখে তার বউ কাকলি তাকে সারাদিন বকাঝকার উপর রাখে। সারাদিন তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকে।